কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে জুন 2025-এ আপনাদের নবমপতি বৃহস্পতি তিনি কিন্তু দ্বাদশভাবে অবস্থান করছেন। অর্থ খরচের জায়গাটাতে লাগাম টানতে না পারলে কিন্তু অস্বাভাবিক ব্যয়ের মুখে পড়তে পারেন কর্কট রাশি বা কর্কট লগ্ন। কর্কটে যে সমস্ত জাতক বা জাতিকার জন্মছকে দুর্ঘটনার কোনো যোগ রয়েছে তাদের জন্য কিন্তু জুন 2025 বেশ সাবধানে থাকা দরকার। তা না হলে এই মাসটাতে ছোটোখাটো কোনো দুর্ঘটনার কবলে পড়তে পারেন যদি জন্মছকে দুর্ঘটনার যোগ থাকে। জুন 2025-এ কর্কট লগ্ন বা কর্কট রাশির জাতক বা জাতিকাদের মধ্যে নিজেদেরকে বিশ্লেষণ করার একটা প্রবণতা তৈরি হতে পারে। নিজেদেরকে জানা এবং বোঝার মানসিকতা কিন্তু অনেকটাই বাড়বে। জুন 2025-এ কর্কটের জাতক বা জাতিকাদের কোনো ধর্মীয় স্থানে ভ্রমণের মাধ্যমে বেশ কিছু বড়সড় পরিবর্তন জীবনে আপনারা পেতে পারেন। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব 1 জুন 2025 কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 জুন 2025 কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে মহাকাশের নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে না, কর্কটেই অবস্থান করছেন জুনের শুরু থেকে মঙ্গল। 7 তারিখের পরেই মঙ্গল আপনাদের ধনভাবে বা সিংহ রাশিতে সঞ্চার করবেন। আপনাদের ধনস্থানে অবস্থান করছেন কেতু, অষ্টমভাবে রাহু অবস্থান করছেন, নবমভাবে শনিদেব রয়েছেন, দশম বা কর্মভাবে রয়েছেন শুক্র, একাদশভাবে রবি এবং বুধ একত্রে অবস্থান করছেন, দ্বাদশভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের ভাগ্যাধিপতি। তাহলে এই গেল 1 জুন 2025-এ কর্কটের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কি ঘটতে পারে। বিদেশের সাথে যোগাযোগ কিন্তু জুন 2025-এ কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের অনেকটাই বাড়বে। যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন তারা কর্মক্ষেত্রে ট্রান্সফার এক্সপেক্ট করতে পারেন। স্পিরিচুয়াল সায়েন্সের প্রতি ইন্টারেস্ট পূর্বের তুলনায় কর্কটের অনেকটাই বাড়বে। যারা নিয়মিত মেডিটেশন করেন, যারা আধ্যাত্মিকতার চর্চা করেন, যারা যোগাভ্যাস করেন, তারা কিন্তু জুন 2025-এ বেশ বড় সড়ো কিছু পরিবর্তন দেখতে পাবেন। যারা যে কোনো ধরনের গুপ্ত কর্মের সাথে যুক্ত, যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, তাদের রেট অফ সাকসেস জুন 2025-এ অনেকটাই বাড়বে যদি জন্মলগ্ন বা রাশি হয় কর্কট। জুন 2025-এ কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের লাইফ পার্টনারের বা জীবন সঙ্গীর শরীর স্বাস্থ্য কিন্তু কিছুটা হলেও মানসিক দুশ্চিন্তায় ফেলতে পারে আপনাদেরকে। এই মাসটাতে ফিজিক্যাল হেলথের দিক থেকে কর্কটের ঘুমের সমস্যা তৈরি হতে পারে, অ্যাংজাইটি লেভেল বা স্ট্রেস রিলেটেড কিছু প্রবলেম ভোগাতে পারে। সতর্ক না হলে কিন্তু গুপ্ত শত্রুতা খুব বড়সড় ফ্যাসাদে কর্কটকে ফেলতে পারে। সুতরাং সিক্রেট এনিমির জায়গাটাতে বেশ কিছুটা সতর্ক থাকা দরকার পড়বে পুরো মাসটাতেই যাদের জন্ম রাশি বা লগ্ন কর্কট। ব্যক্তিগত জীবনে অতীতের কোনো গোপন সত্য হঠাৎ করে সর্বসমক্ষে এসে যেতে পারে। এই মাসটাতে কিন্তু কর্কটের জাতক বা জাতিকাদের মধ্যে যে কোনো ব্যক্তিকেই বিশ্বাস করার ক্ষেত্রে কিছুটা হলেও দ্বিধাদ্বন্দ্ব তৈরি হতে পারে বা বিশ্বাসের অভাব তৈরি হতে পারে, সন্দিগ্ধ চিত্ততা বাড়তে পারে। আর এই সন্দেহ প্রবণতা বৃদ্ধির কারণেই কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু জুন 2025-এ নিঃসঙ্গতা বা অনেকটা একাকিত্ব তৈরি হতে পারে। এই মাসটাতে অতীতের কোনো ভুলের কারণে আপনাদের মধ্যে কিছু অনুশোচনা কাজ করতে পারে। হঠাৎ করে অতীত আমলের কোনো পুরনো সম্পর্ক মনের মধ্যে উঁকি দিতে পারে বা রেখাপাত করতে পারে। কোনো বড় অঙ্কের টাকা উপার্জনের কোনো উৎস তৈরি হতে পারে বা এমন কোনো সুযোগ পেলেন যে সুযোগকে কাজে লাগিয়ে হঠাৎ করে কোনো বড় অঙ্কের টাকা হাতে এলো। যারা বিদেশি মুদ্রায় অর্থ উপার্জন করেন তাদের জন্য জুন 2025 অত্যন্ত শুভ একটা মাস। উপার্জন বৃদ্ধির কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে যদি গোপনীয়তা বজায় রাখতে পারেন অতি উত্তম, না হলে কিন্তু কোনো গোপন তথ্য শেয়ার করার কারণে ফ্যাসাদে পড়তে পারেন। অপর ব্যক্তির সাথে যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেন সেই ক্ষেত্রেও কিন্তু দেখা যাবে কোনো জটিল পরিস্থিতির শিকার হতে পারেন। লোন সংক্রান্ত ব্যাপারে কিছুটা দ্বন্দ্ব বিবাদ অশান্তি তৈরি হতে পারে কর্কটের জাতক বা জাতিকাদের। জুন 2025-এ কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের ট্যাক্স রিলেটেড কিছু প্রবলেম তৈরি হতে পারে। সুতরাং ট্যাক্সেশনের জায়গাটাতে কিন্তু বিশেষ গুরুত্ব দেওয়া দরকার। ফিজিক্যাল হেলথের দিক থেকে পেট সংক্রান্ত যে কোনো সমস্যা, লোয়ার অ্যাবডোমেনের কোনো প্রবলেম কর্কটকে কিছুটা সাফার করাতে পারে। যে সমস্ত জাতিকার গাইনো প্রবলেম অতীত আমলে ছিল, এই মাসে আবার হঠাৎ করে গাইনো প্রবলেম ফেরত আসতে পারে নতুন করে। শারীরিক দিক থেকে হসপিটালাইজেশনের মতন পরিস্থিতি জুন 2025-এ কর্কটের কিন্তু তৈরি হতে পারে। যদি জন্মকালীন গ্রহদের অবস্থান শুভ হয় অতি উত্তম, না হলে কিন্তু এই মাসটাতে একটুখানি হলেও কিন্তু আপনারা বিপদগ্রস্ত হতে পারেন।
যারা যে কোনো ধরনের রিস্কি কাজকর্ম করেন, যারা যে কোনো ধরনের অ্যাডভেঞ্চারের সাথে যুক্ত, তাদের পুরো মাসটাতেই কিন্তু কেয়ারফুল থাকা দরকার। পারিবারিক জমি জমা সম্পত্তিকে নিয়ে কিছুটা বাদানুবাদের মধ্যে কর্কট পড়তে পারেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কর্কট রাশি গঠিত, সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা জুন 2025 কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, পুনর্বসু জাতক বা জাতিকারা ফ্যামিলি লাইফে কিন্তু পূর্বের তুলনায় অনেক বেশি পিস অ্যান্ড হ্যাপিনেস পাবেন। হঠাৎ করে কোনো পুরনো বন্ধু নতুন করে জীবনে ফেরত আসতে পারে। মানসিক দিক থেকে কিন্তু পুরো মাসটাতেই একটা দোটানার মধ্যে থাকতে হতে পারে পুনর্বসু জাতক বা জাতিকাদের। আয় বৃদ্ধি পেলেও খরচও কিন্তু সেই অনুপাতে বাড়বে। মায়ের শরীর নিয়ে কিন্তু পুনর্বসু একটু দুশ্চিন্তায় পড়তে পারেন। বাসস্থান পরিবর্তন করার মতন কিছু পরিবেশ পরিস্থিতি পুনর্বসু তৈরি হতে পারে। এই মাসটাতে কিন্তু পারিবারিক দায়বদ্ধতা বাড়তে পারে, ফ্যামিলি রেসপন্সিবিলিটিস বাড়বে। কর্মক্ষেত্রে সহকর্মীদের পূর্ণ সাহায্য এবং সহযোগিতা পাবেন। মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা তৈরি হতে পারে, মায়ের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। সফলতা যেমন বাড়বে, পরিশ্রমের জায়গাটাও কিন্তু পুনর্বসুর জুন 2025-এ বৃদ্ধি পাবে। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, তারা যদি মনে করেন জুন 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো হয়। মোবাইলের ওয়ালপেপারে যদি মা দুর্গার একটি ছবি আপনারা রাখতে পারেন, এতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। যাদের জন্ম নক্ষত্র পুষ্যা, এমন কোনো ঘটনা ঘটতে পারে যে ঘটনার পরিপ্রেক্ষিতে পরিবারের সমস্ত দায় বা দায়িত্ব আপনাদের ঘাড়ে এসে পড়তে পারে, বা বয়সে যাই হন না কেন পরিবারে একটা কর্তার ভূমিকা আপনাদেরকে পালন করতে হতে পারে, সেই জাতীয় কোনো ঘটনা ঘটতে পারে। যারা অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছেন বা প্রশাসনে রয়েছেন, তারা কিন্তু কর্মের জায়গাটাতে কিছু বাধা বিঘ্নের মধ্যে পড়তে পারেন। ট্যাক্স রিলেটেড কিছু প্রবলেম এই মাসটাতে আপনাদের তৈরি হতে পারে। পিতার সঙ্গে মনোমালিন্য বাড়তে পারে যাদের জন্ম নক্ষত্র পুষ্যা তাদের। চাকরি জীবনে হঠাৎ বদলি বা ট্রান্সফার পুষ্যা হতে পারে। বাড়িতে নতুন কোনো সদস্যের আগমন ঘটতে পারে। এই মাসটাতে বাড়তে পারে ঘুমের সমস্যা বা টায়ারিং সিনড্রোম, অকারণ একটা ক্লান্তিবোধ পুষ্যা নক্ষত্রে জাতক বা জাতিকাদের মধ্যে দেখা দিতে পারে। তবে আত্মবিশ্বাস বাড়ার কারণে এই জায়গাগুলো থেকে পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকারা নিজেদেরকে ওভারকাম করাতে সক্ষম হবেন। নিজেদের বক্তব্যের প্রতি একটা ভালো দৃঢ়তা জুন 2025-এ পুষ্যার দেখা যাবে। দাম্পত্য জীবনে কিন্তু পুষ্যার জাতক বা জাতিকাদের মধ্যে কিছুটা মানসিক চাপ তৈরি হতে পারে। যাদের জন্ম নক্ষত্র পুষ্যা, তারা যদি মনে করেন জুন 2025-কে আরেকটু প্রমোট করবেন, খুব ভালো হয় যদি অহংকার দমন করতে পারেন এবং গুরুস্থানীয় ব্যক্তিদের প্রতি সম্মান যদি বাড়াতে পারেন, এটাও কিন্তু জুন 2025-এ পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা মস্ত বড় প্রতিকারের কাজ করতে পারে, যেটা এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে হেল্প করবে। যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা, কনফিডেন্স লেভেল অনেকটাই বাড়বে, মানসিক দিক থেকে কিছুটা চিত্ত চাঞ্চল্য হয়তো জুন 2025-এ অশ্লেষা তৈরি হতে পারে। গোপন কোনো পরিকল্পনা হঠাৎ করে ফাঁস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে জুন 2025-এ। খাবারের মাধ্যমে কোনো বিষক্রিয়া ঘটতে পারে শরীরে, সুতরাং খাবারের জায়গাটাতে কিন্তু একটু বেশি নজর দেওয়া প্রয়োজন। যে কোনো ধরনের ভ্রমণের ক্ষেত্রেই কিন্তু একটু বেশি সতর্ক থাকা প্রয়োজন যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা। সন্তানদের বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার মতন পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে এই মাসটাতে। পরিস্থিতির চাপে সিদ্ধান্ত বদলও কিন্তু অশ্লেষার হতে পারে। অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু অশ্লেষা কিছুটা বাধাবিঘ্নের মধ্যে পড়তে পারেন। সতর্কভাবে এগোলে যে কোনো টাফ কম্পিটিশানে কিন্তু জয়ী হতে পারেন যদি জন্ম নক্ষত্র হয় অশ্লেষা। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ যেমন বাড়বে, এই চ্যালেঞ্জের পাশাপাশি একাধিক নিউ অপরচুনিটিস কিন্তু অশ্লেষা পাবেন কর্মজীবনে বা চাকরি জীবনে। যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা, তারা যদি মনে করেন জুন 2025-কে কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো হয় যে কোনো মঙ্গলবারে লাল রঙের কোনো দ্রব্য যদি গরিবদেরকে দান করতে পারেন, এতে করে জুন 2025-কে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন অশ্লেষার জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।